আমার বাপের বাড়ির এখানে খুব বড় মেলা হচ্ছে, আর আমি সেই উপলক্ষে চলে এসেছিলাম বাড়িতে। আর এই মেলা উপলক্ষে আমরা তিন ভাই বোন একসাথে হয়েছি। আর এই তিন ভাই বোন মিলে চলে গেছিলাম আমাদের এই বাড়ির এখান থেকে আধ ঘন্টা দূরত্বে একটি হোলসেল মার্কেটে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই হাটের নাম হাদিপুর হোলসেল মার্কেট। এই হাটটি খোলা থাকে মঙ্গলবার আর শুক্রবার সারাদিন। আর এখানে চলে আসতে হলে তোমাদেরকে আসতে হবে শিয়ালদা বা বারাসাত থেকে হাসনাবাদগামী যে কোনো লোকাল ট্রেনে করে এসে হাড়োয়া স্টেশন নামতে হবে। সেখান থেকে কয়েক মিনিটের দূরত্বেই এই হাটটি।
সবাই দেখতে দেখতে সেই হাত ধরে।
হাসলে হাসবে, হাস গয়া তো ফাঁস গয়া।
কিছু বল।
হ্যাঁ বল।
রেডি?
হ্যাঁ, রেডি করে দিয়েছি।
গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন বেরিয়ে গিয়েছি মার্কেটিং করতে। চলুন, আজকে আমাদের এখানে নতুন একটা মার্কেট হয়েছে, যার নাম বলতে পারবো না সঠিক।
কোথায় যাচ্ছি?
যাই দেখি, তারপর আপনাদেরকে বলবো।
না না, নামটা বল, যেটা শুনেছিস সেই নামটা বল।
ততক্ষণ আপনারা দেখতে থাকুন। আমি যেটা শুনেছি হাদিপুর মার্কেট, সামথিং ওরকমই নাম হতে পারে। দেখা যাক কি হয়।
হাদিপুর হোলসেল মার্কেট।
তো আপনারা দেখতে থাকুন কি হতে চলেছে।
বাহ, জিও জিও।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা চলে এসেছি হাদিপুর মার্কেট।
ওই
আমরা চলে এসেছি হাদিপুর।
আমরা চলে আসলাম এই মুহূর্তে এখন মার্কেটের সামনে। আপনারা দেখুন মার্কেটটা, এই হচ্ছে আমাদের পিছনের মার্কেটটা। মার্কেটটাতে এক্সপ্লোর করে দাও।
তাই না? এখানে বড় বড় তিনটে মার্কেট আছে। সব কিছু প্রোডাক্টই পাইকারি দামে বিক্রি হয়। অনেক বড় তো রে। এই ভাই, তুই তোর কি নিবি? এখানে বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে মহিলাদের শাড়ি, সায়া, ব্লাউজ, রেডিমেড কুর্তি, নাইটি, আর পুরুষদের জন্য শার্ট, টি শার্ট, প্যান্ট সব কিছুই পাইকারি মূল্যে বিক্রি করা হয়। তোমরা চাইলে এক পিসও কিনতে পারো, আবার তিনটে বা ছটা একসাথে লট ধরেও কিনতে পারো। আমরা আজকে প্রথম গেছিলাম এই মার্কেটটিতে, তাই একটা মার্কেটই ভালোভাবে ঘুরে দেখলাম। আর আমাদের কাছে সময় কিছুটা কম ছিল, সেই জন্য অন্যান্য মার্কেটগুলোতেও যেতে পারিনি। এর পরের বার যখন যাব তোমাদের সাথে পুরো ভিডিওটি আরও ভালোভাবে শেয়ার করব। এমনি দোকানগুলোতে জামা কাপড়ের যে দাম, তার থেকে বেশ কিছুটা কম দামেই এই মার্কেটে বিক্রি হচ্ছে সব কিছু। আর এই মার্কেট থেকে আমি যে কয়েকটি জিনিস কিনে এনেছি সেটা ভিডিওর প্রথমেই শেয়ার করে দিয়েছি। আর যেহেতু এখন রোজা চলছে, তাই এই মার্কেটটি প্রায় 4টে পর্যন্ত খোলা থাকছে। রোজার 20 দিন পূর্ণ হওয়ার পর থেকে এই মার্কেটটি সারাদিন খোলা থাকবে আর প্রত্যেক দিনই খোলা থাকবে ঈদের কেনাকাটা করার জন্য। তাই তোমরা যারা যারা যেতে চাও তারা এই মার্কেট থেকে একবার ঘুরে আসতেই পারো। আমি এই মার্কেট সম্বন্ধে পুরো ডিটেলসে ভিডিওর মধ্যে বলে দিয়েছি, কিভাবে যেতে হবে, কখন খোলা থাকবে, সব কিছুই বলে দিলাম।
তো গাইস, আমরা কেনাকাটা অলরেডি শেষ করে ফেললাম। তো আমরা মোটামুটি মার্কেটটা ঘুরে নিলাম। তো মোটামুটি খুবই ভালোই লাগলো মার্কেটটা।
কেমন লাগলো হাদিপুর হোলসেল মার্কেট?
আপনারাও দেখুন, চাইলে আপনারাও আসতে পারেন। আর অনেক দাম কম আছে এখানে। আর এরকম আরও কিছু ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পারলে একটা লাইক করে দেবেন। টাটা।